হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো। তো আমি তো এদিকে আইতে আর কোনো ভিডিও বানাইতে পারছি না, কারণ হলো অসুস্থ হয়ে গেছিলাম গিয়া লং শিলং জামের মধ্যে থাকতে থাকতে, তো এর লেগে এইটিপে আর ভিডিও বানাইছি না। তো এখন আছি বর্তমানে বাড়িতে আছি, ওই যে আমরা বাড়ি। তো বাড়িতে আছি বলতে আজকে প্ল্যান হলো অল্প বিকালবেলা ঘুরতে যাইমু। আর ঘুরতে যাইমু এমন একটা জায়গা, সেই জায়গাটা খুবই তোমরা ভালো লাগবো, মানে একটা ব্রিজও যাইমু, যেটা ত্রিপুরার মধ্যে নাম্বার ওয়ান, মানে সবচেয়ে লম্বা ব্রিজ ত্রিপুরার, এটা আর কি। তো আমি আগেও একবার ভিডিওটা এমনি ফাইজলামো করে একবার ছাড়ছিলাম যে ত্রিপুরার সবচেয়ে লম্বা ব্রিজ হইয়া, তো এটাই আমার তিপ্পান্ন কে, মানে তিপ্পান্ন হাজার মানুষে দেখছে, যার লাগে এটা আবার টিকে বুঝাইয়া কইতাম পারছি না যে ব্রিজের ব্যাপারে। তো আবার ভাবলাম যে একটা ভিডিও বানাই যে এই ব্রিজটার ব্যাপারে নিয়ে ভালো কিছু হইয়া যাতে তোমরা দেখাইতাম পারি, তো এটাই। আর একটা কথা হলো, আরও একজন আমার খাস বন্ধু যে ছোটোবেলার থেকে তার লগে পড়াশোনা করছি, তার সাথেও দেখা করতে লাগবো, এও আমার কল করছে। তো দেরি না করিয়া চলো। আর আমার সাথে যাইবে ওই যে আমার জিরো সেভেন ফাইভ টু আমার সুনুমুনু।
এনজয়, পুরা ভিডিওটা দেখবা, খুবই ভালো লাগবো। আর এটা হলো আমাদের বাড়ি।
আর আরেকটা কথা হলো বন্ধুরা, মেন রাস্তা তুললেই, মেন রাস্তা কিতা গ্রামের রাস্তা থেকে মোটামুটি অন্য কোনো রাস্তা তুললে তাহলে ফট করে সিট বেল্ট লাগাই নিবাই, আর বাইক যদি চালাও তাহলে হেলমেটটা খুব ইয়ে করে লাগাইবা আর কি, মনে করিয়া, কারণ সেফটির জন্য। গাড়ি চালাইলে বা বাইক বাইক চালাইলে তো অ্যাক্সিডেন্টের কোনো খোয়া জানা কিছু, মনে করে লাগাইবাই।
তো চলো বন্ধুরা, আর আমার বাড়ির থেকে বিরাশি মাইলের দূরত্ব প্রায় তিন থেকে চার কিলোমিটারের ভিতরে পড়ে। চলো।
তো বন্ধুরা ফাইনালি I পড়ছি বিরাশি মাইল বাজার। তা ওই তো এটা হইলো বিরাশি মাইল বাজার। আমরা সবসময় এই বাজারে বাজার করি আর কাঞ্চন বাড়িত করি। এখন যেটা তার আমার আমি বাড়ির থেকে বাইরে মানে বাম দিকে গেছি না, এদিকে গেলে বিরাশি মাইল পাইলাম না, মানে এদিকে না গিয়ে আই পড়ছি ডাইন দিকে আর কি, একটু ঘুরিয়া যাইমু। আর এদিকে গিয়া বিরাশি মাইল সুইচ গেট আছে মনু নদীর, এটা দেখাইমু। তো নালকাটা সুইচ গেট যাইতে হইলে আমার যাইতে লাগবো ডাইন দিকে, আমি ডাইন দিকে ঢুকিলাম, এদিকে নালকাটা নেপাল টিলা যায়, তো এই রাস্তা ঢুকিলাম। তো হয়তো দেখো এটা হলো বিরাশি মাইল হসপিটাল এটা। তো বন্ধুরা আমি মোটামুটি পৌঁছে গেছি বিরাশি মাইল নালকাটা সুইচ গেট, হয়েছে এটা দেখাইতেছি ভালো করে গাড়িটা সাইড করলাই। বন্ধুরা দেখতে পেতে পাই নালকাটা আইছে, ওই যে নালকাটা সুইচ গেট যেটা, চলো ঘুরিয়া দেখাই। আর এনের মধ্যে মানে পৌষ সংক্রান্তির সময় বা জানুয়ারির আশেপাশে ডিসেম্বরও প্রচুর পিকনিকের লাগে মানুষ আয় এই নালকাটা এই সুইচ গেটের সাইডে ওই যে খোলা জায়গাটা আছে, আর খোলা জায়গা তো দেখতেই পেরাই কীরকম বোতল গ্লাস, আর এটা তো বুঝলাই বাকি সব কিতা আমি আর কইতাম কিতা, ভালো মানুষও আয়, সবই মোটামুটি আয় আর কি, ভালো মানুষ খারাপ মানুষ এটা কথা নাই, মানে সব মানুষই আয় ঘুরতো। আর ওই দেখো সুইচ গেট খুবই ডর লাগে দেখিয়া, ওই যে আমার পিছনে এই দেখো নদীর ভিউটা। আর কইতে মনে নাই, এই নদীটা হইলো ত্রিপুরার সবচেয়ে বড় নদী, মনু নদীর উপরে এই সুইচ গেটটা অবস্থিত, নালকাটা দোলাই ত্রিপুরা।
এই দেখো এখানের মাঝে লাকড়িটি তখন গুড় পাক কার খালি জলের লাগে যাইতে পারে না। এই দেখো না সব টিকসা খাইতে খাইতে এনে হয়, আর ওই সাইডে যেন ফাঁকা আছে, ফাঁকা মাঝে, আর উপরে দিয়ে তো রাস্তা আছে, ওই যে গাড়ি বাইক যেতে আছে। আর এটার মধ্যে চেম্বার আছে, জল যাওয়ার জন্য চেম্বার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে চেম্বার, ওই লাস্টে একটা। তো আগে তো দেখাইছি উজানের দিক, এখন দেখো বাটির দিক। এই লো এটা বাটির দিক, এদিকে তো গেছে কি নদী বাংলাদেশ গেছে কি কৈলাসরিয়া। এই দেখো জল দেখতাম, কিন্তু জল দেখতাম যে ডর উঠে কিরকম বকলাইতেছে জলে, যদি কেউ পরে বা কিছু হইতে শেষ আর ওটা লাগে না। এই যে ভিউটা উপর তো বহুত দেখাইলাম, আবার নিচ আবার দেখিলাম ওই তো লাকড়ি কতটা জমছে আর জলে কিরকম ইয়ে লাগে। এই দেখো, আর ওই যে জাল দেখরা, এটি মানে যে সময় মাছ উজানে লাফ মারি উঠে তখন ওই জালের মাঝে পরে জালটি নামাইয়া দেওয়া, এদিকে লোকাল মানুষ এতে মাছ ধরে, ওই যে জাল এটা দিয়া এদিকের মাঝে বান্ধে রাখছে, ওই যে কোটির মাঝে বান্ধে রাখছে এটা। এবারে সকালে এই মাছ এটি ধরবো তারা, জালের মাঝে ইয়া ধরা পড়বো মাছ, এরপরে উঠাই দিব তারা। তো এখন তো বর্ষাকালের লেগে গেটটি মানে উঠাই রাখা হয়েছে, এই যে উঠাইল গেট, গেট ফালাই নাই কিন্তু গেটটি ফালাইব যে সময় জলের প্রয়োজন হইব তখন ফালাইব। আর ওই যে টুসিন লাগাইলা আছে, ওই যে টুসিন উপর থেকে, আর এটি টুসিনে উঠাটা নিয়ে কত টন ওজন হইব এটির, ওই এরপরে গেটটা নামবো। মানে এটা সবকিছু ইলেকট্রিকের সাহায্যে সবকিছু করা, উপরে মোটর ফিটিং আছে এটির, উপরে মোটর ফিটিং আছে, ইলেকট্রিকের সবকিছু ইয়ে করে আর কি, সবটিরে উঠায়। তো বন্ধুরা ব্রিজটা কবে বানানো হয়েছে এটা দেখাইতে পারলাম না তোমরা, কারণ আমার ঠিক মনে নাই। আমি যখন ছোট আসলাম তখন গো একবার আইয়া দেখছিলাম দুই হাজারের আশেপাশে, দুই হাজারের আগে বানাইছে এটা, কিন্তু আমি সাইনবোর্ড তো পাইছি, সাইনবোর্ড পাইছি না কত সনে এটা বানানো হয়েছে দেখাইতে আসছিলাম, আমি ঠিক কইতে পারতাম না, দুই হাজারের আশেপাশে বানানো হয়েছে এটা। তো আর আরেকটা কথা হলো সুইচ গেট বানানোর মানে মেন কারণটা কিতা, কি লাগে বানানো হয় সুইচ গেটটা বানানো হয় যে তোমার চাষবাস করার লাগে, শীতের দিক, শীতের দিনে যখন জল থাকে না তখন এটা সুইচ গেট ফালানি হয়, এবং ওই সাইডের দিকে ক্যানেল দিয়া দিছে, এই ক্যানেলে ক্যানেলে জল যাবে। আমি যাইতে সময় দেখাইমু ক্যানেলটি, এই ক্যানেলে ক্যানেলে যাইব জল, একদম সব জমিনের উপর দিয়া যাইব আর কি ক্যানেলটি এদিকে। তাই ওই ক্যানেলের মাঝে চাষিরা চাষিরা ক্যানেল থেকে দমকল বা মোটর দিয়া জল নিয়ে নিয়ে তারা খেত করতে পারবো। এটার লাগে এই সুইচ গেটটা বানানোর কারণ, আর অন্য কোনো কারণ নাই। ওই দেখো পিছনের ভিউটা। তো চলো এদিকে দেখাইমু ক্যানেলটা, আর আমার খাস বন্ধু যে এটাও দেখাইমু, আর যেটা ত্রিপুরার লম্বা ব্রিজ এটাও তো দেখতে লাগবো। চলো দেরি না করিয়া। তো চলো বন্ধুরা আগানি যাক, আর দেরি করে লাভ নাই, কারণ ওদিকে তো গিয়ে দেখাইতে লাগবো। আহা কি সুন্দর ভিউ। বলেরোটা সিগন্যাল দিলাম, এরপরে আই বললো, দেখি কি দেওয়া এখন। একটা বলেরো তো গেছে, আমার গাড়ি ব্যাক করাইছে, হেডলাইট দেখাইছে সত্য দাঁড়াইছে না, ওনার একটা আর দেখো না। জঙ্গলই ফেললাম ক্যানেলের সাইডে সাইডে, এদিক থেকে আইছি আমি, আর ওখানে আইছে জিনাজিনি, এই জায়গার নামটা জিনাজিনি। এই যে ক্যানেলটা এদিকে আইছে, ও এদিকে নালকাটা যেটা সুইচ গেট আছে এদিকে আইয়া ও আইছে, আইয়া ওই যে জল আছে এটা এদিকে যাইব একদম জমিনের উপরে উপরে এদিকে গিয়া একদম মশাউলি ওইয়া ফটিকরাই ওইয়া সারিয়া আরো ওদিকে গেছে, বাঁকা দূরে গেছে, এটা গিয়ে এদিকে গিয়া জমিনে জমিনে গিয়ে শেষ হয়েছে। তো এটা হইলো মানে জল যাওয়ার লাগে ক্যানেলগুলি বানানি হয় হয়েছে। বিকালবেলা তো হয়ে গেছে, বিকালের ভিউটাও আলাদা, দেখো না কিরকম কি ভিউ।
তো বন্ধুরা আগে তো আসলাম এটা দলাই ডিস্ট্রিক্ট যে নালকাটা, তো আমি এখন আই পড়ছি ঊনকোটি ডিস্ট্রিক্ট। জায়গার নাম হইলো মশাউলি গ্রাম পঞ্চায়েত। আর এখন যে রোডে আছি এই রোডের নাম হইলো ফটিকরায় মনু রোড। রাস্তাটা এমন বড় নাই, মোটামুটি চলার মতন আছে। রোডটা ছোট, পাশে বেশি বড় নাই।
তো চলো দেরি করতাম না আর। আর দেখো রাস্তাটা কত সুন্দর। আর ওই জায়গার মাঝে মানে ত্রিপুরার মাঝে সবচেয়ে সুন্দর রাসমেলা হয়, যার জায়গার নাম মশাউলি।
তো বন্ধুরা আমি ফাইনালি I গেছি কাঞ্চনবাড়ি। ওই বৈদ্যনাথ স্ট্যাচুর থেকে ডাইন দিকে লইলিমু, সামনে গিয়ে পাইলাম ব্রিজ। তো বন্ধুরা ফাইনালি I পড়ছে কাঞ্চনবাড়ি ব্রিজ, যেটা লম্বা ব্রিজ, ত্রিপুরার লম্বা ব্রিজও। এই যে আমার পিছনে ত্রিপুরার লম্বা ব্রিজটা উপস্থিত এবং আমি ন উপস্থিত হইয়া তোমরা ভিডিওটা দেখান লেগা। তো চলো দেখলে আগে ব্রিজের জন্ম হবে হয়েছে, ব্রিজের ডেট অফ বার্থটা দেখাইলে তোমরা। তো বন্ধুরা এই ব্রিজের নাম হইল, এই যে নাম লেখা আছে কাঞ্চনবাড়ি আর সি সি ব্রিজ, আর এটা উদ্বোধন করা হয়েছে এক জুন দুই হাজার চোদ্দো। আর এই দেখো ব্রিজটা কতটুকু লম্বা, এটা লম্বা হইল একশো বিরাশি মিটার এই যে ব্রিজটা। আর এদিকে যায় আসাম আগরতলা রোড, আট নম্বর জাতীয় সড়ক। আর এদিকে হইল মনু ফটিকরা রোড, এদিকে গিয়া কাঞ্চনবাড়ি বাজার হইয়া। আর এই যে মনু নদী। আর এই দেখো বিকালের ভিউটা কত সুন্দর। আর ব্রিজের উপরে মানুষ তো আরো আইব, মানে এই দেখো ওখানেও আইছে, আজকে কমাই। আহা ব্রিজের মাঝে কি পবিত্র হাওয়া, দেখো না চুল লড়াই লয়ে আর কি, কত ঠান্ডা ঠান্ডা হাওয়া, আহ বড়িয়া বড়িয়া। আর এখানে কত মানুষ দেখা যায়, দেখো গাড়ি লইয়া আরো আইছে, মানে তারা দেখুন কইতে পারলাম না, কিন্তু এই দেখো কত মানুষ আইছে দেখতে পারি। প্রত্যেকদিন বিকালবেলা আয়, তো আরো পরে আইব আরো। কত সুন্দর হাওয়া বর, খুব মজা লাগে হাওয়া ইয়ে করিয়া। আর এই দেখো কিছু গোলাপান এখানে শুটিং করে, যেমন মরুভূমি, তারা বালির মধ্যে শুটিং করে, এই যে ক্যামেরা ট্যামেরা লই আইছে। এদিকে ওই নদীর পারও, নদীর চরে বালুর মাঝে এই যে ব্রিজটা। চলো তারা তারা দেখায় ওই তারা কি তাহলে দেখি। আর এই মনু নদীটা আইছে সাকাংটাং পাহাড় থেকে, ত্রিপুরার একটা পাহাড় সাকাংটাং পাহাড়। আর তার সামনে মাইক্রোফোন নাই, সাউন্ডটা ক্লিয়ার না হইতে পারে। ওই দেখো তারা এখানে সেলফি উঠে, রিলস বানার, তার মানে দুই ঘন্টা থেকে এখানে বইয়া বইয়া আছে সব বন্ধুরা মিলেমিশে। আহ কি হাওয়া। এই দেখো। তো দেখো ব্রিজ দেখাইতে দেখাইতে বৃষ্টি আই পড়ছে, আর ভালো করে আর আচ্ছা যাই দেখাই লিছি, আর কিতা দেখাইমু। এই এটাই হইলো ব্রিজ। তো ব্রিজটা তো দেখতেই পাইলাই। আর ব্রিজটা তোমরা গুগল ম্যাপে সার্চ করলেও পাইলিবা, Tripura's number one longest bridge. এই ব্রিজে ব্রিজে এখন এই ব্রিজেই আছে আমি বইয়া, আর সন্ধ্যা গেছে। তো বন্ধুরা পাইলাম, ওই দেখো আমার মাস্টার বন্ধু, আয়ো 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 আয়ো।
ওই দেখো আমার যে বন্ধু, খাস বন্ধু, বন্ধুটা হাই করো।
হাই
তো বন্ধুরা ভালো আছেন জিগাও,
তা বন্ধুরা ভালো আছো নি সব?
বন্ধুরা ভালো থাকবো।
হ্যাঁ, সব ভালো থাকো। আজকে আমার বন্ধুর লগে দেখা হয়েছে অনেকদিন পরে। আমিও টিউশনের থেকে বার হয়েছি, সেও আইলো। অন্য আমরা যারা আমার প্রাইভেট টিউশন সেন্টারে এখানে ভিডিও দেখাই তোমরা, ঠিক আছে?
আর এখন বন্ধুর টিউশন সেন্টারে যাই, যেখানে কোচিং সেন্টার আছে এখানে যাইমু, কোচিং সেন্টারে দেখাইমু।
আমার সেন্টারে যাই, হুম, সামনে এই পড়ছি আমরা।
আয় তো বন্ধু, আর বন্ধুর কোচিং সেন্টারের নাম কতটুকু পড়ায় সব কিছু লেখা আছে। এই যে বন্ধুর নাম সুদীপ ভৌমিক। বন্ধুর কোচিং সেন্টারের ভিতরে ঢুকে যাও। এই বন্ধুর কোচিং সেন্টার, হ্যাঁ এই হইল সেন্টার বন্ধুর।
একদম আমার কোচিং সেন্টার দেখা ভালো হবে।
বন্ধু ছাত্র কতজন তোমার?
আমার ছাত্র হয়েছে গিয়ে প্রায় একশো বারো জন।
একশো বারো জন।
হুম,
কতটুকু না তো লেখাই আছে বাইরে, তো মুখে কইলাও কত, মানে কত ক্লাস অব্দি পড়াও আর কি।
Class three four five six seven eight nine ten এই ক্লাস পড়াই। নাইন টেনের আট গ্রুপ পড়াই, আর three four five six seven eight সব বই পড়াই।
তো আমি আইতে বন্ধু চেয়ার দিল, মাই চেয়ার তো আমি গেল, বন্ধুর চেয়ার নামি গেছে কি আমার ওজনে, এত ওজন নাই। আর কথা হলো যারা যারা ভালো লাগে বন্ধুর কাছে পড়াইতে পারো, সেও ফেসবুকে পোস্ট করে তার স্টুডেন্টে কিরকম মার্ক পায়, ভালো মার্কই পায় আমি দেখছি। তো তারও ফেসবুক পেজ আছে, সুদীপ ভৌমিক পেজ আছে, এই পেজও সার্চ করলে পাইলি পায় যে ছাত্র পড়ায় আর কি এগুলি। তো এটা তো ঠিকানা তো দুয়াই আছে বন্ধুর যে কোচিং সেন্টার, বাইরে যে সাইনবোর্ড আছে সাইনবোর্ড দেখাইছে, এখানে দেখে লাই পায়। আর আমরা দুই বন্ধু ওখান থেকে আমরা এনজয় করাত অল্প ঘোরাঘুরি করবো, বাজার বাজার মজা করার যাই গিয়া। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে দিবাই, ফলো করিয়ে দিবাই।
ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা, সবার মধ্যে একটা মেয়ে করে দিবা। বহুত দিন পরে বন্ধুর লগে দেখা হইলো, মজা হইলো। ওখানে আমরা বইলাম প্রায় ছয় সাত মাস হইব বন্ধুর লগে দেখা হয়েছে আমার।
এর বন্ধু তার চেয়ার আমার দিলেছে।
ছয় সাত মাস আগে দেখা হয়েছিল না, হয়েছিল অনেক আগে। ভাবছি দেখা করবো, এও বাড়িতে থাকে না, আমিও বিজি থাকি, টিউশন পড়াই। আজকে এও বাড়িতে এলো, আমি একটু রবিবার দিকে ফ্রি আছি, বিকালবেলা একটু দেখা হইলো আর কি। ঠিক আছে, নমস্কার।
ঠিক আছে, ঠিক আছে তো বন্ধুরা সবাই আবার নমস্কার এবং ভালোবাসা রইল। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করিও আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।
হুম।
Bye bye.